বৈশাখ এসো এসো। যাক পুরাতন স্মৃতি, যাক।
আমরা গত বছর প্রথম যখন বৈশাখী মেলা ডাবলিনে শুরু করি, তখন আমাদের একটা ইচ্ছা ছিল যে আয়ারল্যান্ডে কালচারাল প্রোগ্রাম আসলে আগে অনেক আগে অনেক হতো, মাঝখানে একটা বিচ্ছেদ ছিল এবং তারপরে অনেক অনেক ব্যক্তিগত উদ্যোগে কিছু প্রোগ্রাম হয়েছিল। কিন্তু বৈশাখী যে আমাদের একটা কালচারাল উৎসব, আমাদের বাঙালির উৎসব, যেখানে কোনো ভেদাভেদ হয় না, তাই না? এই উৎসবটা আপনারা যদি Bangladeshi দেখেন, এটা আমরা সবাই খুব এনজয় করে ওই দিনটাতে, সেটা আয়ারল্যান্ডে হচ্ছিল না। তো গতবার আমরা ছোট পরিসরে একটা বৈশাখী মেলার আয়োজন করেছিলাম গ্রিন হিলসে। আপনারা হয়তো এখানে প্রজেক্টর স্ক্রিনে দেখেছেন গত বছরে যারা অংশ নিয়েছিলেন। তো গত বছর আমরা এত বেশি সাপোর্ট পেয়েছিলাম, সবাই এসেছিল। আমাদের একটা রেজিস্ট্রেশন সিস্টেম ছিল যেখানে 350 লোক রেজিস্ট্রেশন করেছিল। আমাদের হলটা ছোট ছিল। তো এটার পরে আমরা চেষ্টা করেছি যে এই বছরও কন্টিনিউ করতে, এবং এই বছর আমি খুব খুশি ব্যক্তিগতভাবে যে আমি লক্ষ্য করেছি এই বছর আয়ারল্যান্ডের প্রায় প্রতিটা বড় শহরে যেখানে বাঙালিরা আছেন, কর্ক, গলওয়ে, লিমেরিক, কিলার্নি, কিলকিনি, সব শহরে বৈশাখী মেলা হয়েছে। সো এটা একটা অত্যন্ত খুবই পজিটিভ ব্যাপার, কারণ আমরা বিদেশে থাকি, আমরা এখানে ইংলিশ স্পিকিং একটা কান্ট্রিতে থাকি, আমাদের বাংলা বলাটাই কমে যাচ্ছে আস্তে আস্তে। সো Bangladesh এর কালচার আমরা যত চর্চা করতে পারবো, আমাদের মধ্যে বাঙালিত্বটা থেকে যাবে। আমাদের তো সেকেন্ড জেনারেশন, থার্ড জেনারেশন আসবে, তারাও হয়তো কিছুটা বাঙালিত্ব নিজের মধ্যে রাখতে পারবে। সো আমি খুবই খুশি এটার জন্য। এবং আজকে এত বেশি রেসপন্স আমরা আজকে পেয়েছি, আজকের এই হলটা আমার মনে হয় ডাবলিনের সবচেয়ে বড় কমিউনিটি হল, যেখানে আসলে ফুড দেওয়া হয়, মানে ফুড ইয়ে করা যায়, আপনার কি বলে স্টল দেওয়া যায়। এর চেয়ে বড় হল আসলে ডাবলিনে এই মুহূর্তে আর কমিউনিটি হল নাই। তো এই প্রোগ্রামে আমি আপনাদেরকে জানাতে চাই যে গতকালকে আমরা যখন রেজিস্ট্রেশন ক্লোজ করে দিয়েছি, তখনও পর্যন্ত 824 জন মানুষ রেজিস্ট্রেশন করেছেন। সো এটা আপনারা সবাই রেজিস্ট্রেশন করেছেন, 824 জন লোক। আয়ারল্যান্ডের মতো একটা দেশ যেখানে আসলে 15-20 হাজার বাঙালি আছেন, সেখানে একটা শহরে 800 লোক বৈশাখী উৎসব রেজিস্ট্রেশন করেছেন, এটা একটা বিশাল বিষয়। আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনাদের জন্য 800 মানুষের জন্য একটা হাততালি দিবেন সবাই জোরে, যেটা সব জায়গাতে শোনা যায়। বৈশাখী মেলা আমরা আয়ারল্যান্ডে 824 জন লোক রেজিস্ট্রেশন করেছেন। সো আমি আসলে খুব দীর্ঘ বক্তব্য দিতে চাই না, আমি আপনাদের সবাইকে ধন্যবাদ দিতে চাই যে আপনারা এসছেন, সেই জন্য মেলাটা সফল হচ্ছে। এবং আমাদেরকে এইবার আপনারা জানেন যে এটা এন্ট্রি কোনো ফিস ছিল না, তো সেক্ষেত্রে আমাদের নানাভাবে এটা ম্যানেজ করতে হয়েছে। গতবার যখন মেলা হয়েছিল আমরা এটা ম্যানেজ করেছি নিজেরাই। এইবার আমাদের কেউ কেউ হেল্প করেছেন, আমাদের কমিউনিটির কিছু মানুষ, যাদের নাম বলতে হয় সাইফুল ভাই, মোস্তফা ভাই, বিপুল ভাই।